একটু মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করবেন। ওয়াজটা নিয়ে এসে এমন একটা জায়গায়, এই যে মসজিদ নিয়ে আমি কথাবার্তা বলতেছিলাম, আল্লাহর বান্দারে হযরত বেলাল যখন মসজিদ আজান দিয়েছে, এই আজান দেওয়ার সঙ্গে সঙ্গে পঙ্গপালের মতন সবাই আসতেছে। কেন? নামাজ কায়েম হয়ে গেল আট বছর পরে মক্কা বিজয়। সেই মক্কা বিজয় নিয়ে এখন কথা বলতেছি, একটু খেয়াল করবেন। নবী তাকায় দেখে বুড়ি মা টোপলা পড়ে যায়, তারপরও তুলতে পারে না। এবার বলতেছে, মা আপনার সন্তানগুলো আপনাকে সাইডা গেল, আমি যদি আপনার সন্তানের মতন আপনার টোপলাটা আপনার গন্তব্যে পৌঁছে দেই, আপনি কি আমার দ্বারা এই কাজ করে নেবেন না? বুড়ি বলতেছে, বুঝবার পারছি, বুঝবার পারছি, এই যুদ্ধের দিনে তুই আমার টোপলা চুরি করার মতলবে আছিস। যুদ্ধের সময় লুটপাট হয় নাই, জোরে কোন লুটপাট হয় নাই? লুটপাট হয় সেটা কোন যুদ্ধে? যেটি কাফের বেঈমানের যুদ্ধ করে সেটি লুটপাট হয়। মুসলমানের যুদ্ধে এটাকে গনিমতের মাল বলা হয়েছে। বাজান গো, বুড়ি বলতেছে টোপলা চুরির মতলবে আছিস। নবী চোখের পানি বের করে বলে, বুড়ি মা আপনার টোপলা যদি আমি কান্দে নেই আর আপনি যদি আমার হাতটা ধরেন, তাহলে বলেন তো আমি কি চুরি করতে পারবো? বুড়ি বলতেছে, ভালোই তো, তুই আমার কুলিও হবি আবার লাঠিও হবি। সুবহানাল্লাহ খান। বুড়ি নবীর হাতটা চাইপা ধরছে, পড়ে যায়, নবী হাত ধরে টানা তোলে আর মাথায় টোপলা নিয়ে যাইতে যাইতে নিরাপদ এলাকায় বলতেছে, বাবা আর যাওয়া লাগবে না, আর যাওয়া লাগবে না, এই জায়গায় আমার গ্রামের সবাই লুকাইছে, এই যে বিশাল একটা পাহাড়ের গর্তের মধ্যে আয় আমরা দুইজন মিলে লুকাবার চাই। নবীর চোখের পানি বের করলে, বুড়ি বাপ আপনার নিরাপদ এলাকা যখন পাইছেন তাহলে আল্লাহর রাস্তা আমি চইলা যাই। বুড়ি বলতেছে, কোথায় যাবি বাজান, আমার সঙ্গে গিয়ে তুই থাকবি না, তুই রাস্তার মধ্যে যদি আবদুল্লাহর বেটা তোকে দেখে হত্যা করবে, তোর মতন সুন্দর একটা ছেলেকে হত্যা করুক এটা আমি চাই না। এরপরে নবী বলে, বুড়িমা আমাকে ছুরি দেন, আমি চলে যাবো। এবার বুড়ি টোপলার ভিতর থেকে একটা ধারালো চাকু বের করে বলতেছে, বাজান এই চাকুটা আমি টোপলার মধ্যে যত্ন করে রাখছি, এই চাকুটা এই জন্যই রাখছি যদি কোনো সময় আবদুল্লাহর বেটার দেখা পাইতাম তাহলে এই চাকুটা আমি বুকের মধ্যে বসায় দিতাম, কিন্তু আমার ভাগ্যে হলো না, তোর চাকুটা দিয়ে দিলাম, তুই চাকুটা নিয়ে যা, যদি দেখতে পাস তাহলে বুক বরাবর চাকুটা বসায় দিবি। নবী চোখের পানি বের করে কান্দে আর মনে মনে কয়, রহমাতুল্লিল আলামিনকে মক্কার কাফেরেরা মানুষের কাছে এমনভাবে প্রচার করেছে, রহমাতুল্লিল আলামিনকে এমনভাবে প্রচার করেছে, কোনোদিন নবী দেখে নাই, তারপরেও নবীর বিরুদ্ধে বলতেছে। আজকে নবীর ওয়ারিশ আলেম ওলামাদেরকে নিয়ে মানুষের সামনে এমন করে সব প্রচার করতেছে, মানুষ এখন আলেমদেরকে শ্রদ্ধা করা হারিয়ে যাচ্ছে। ধরে কোন কথা ঠিক কি না? নবীর চোখ দিয়ে যখন দরদর করে পানি পড়তেছে, বুড়ি বলতেছে, বাজান আমি জানি তুই ভয় কানতেছিস, তুই পারবি না, আয় আয় আমার কাছে আয়। নবী বলতেছে, বুড়িমা আমি চলে গেলাম। এমন সময় বুড়ি চিৎকার করে বলে, রে পাহাড়ের গুহার মধ্যে লুকায় কারা রে, একটাবার মাথা বের করে দেখো।
এত ভালো মানুষ তোমরা কোনোদিন দেখো নাই। এই মক্কা শহরে এমন ভালো মানুষ কেমনে হলো? সবাই মাথা বের করে তাকায় দেখে, যার ভয়ে পাহাড়ের গুহার মধ্যে লুকাইছি, বুড়ি তারে নিয়ে হাজির হইছে। কারণ মেয়ে মানুষ তো চেনে না, কিন্তু পুরুষ মানুষেরা চিনতে পারলো এইটাই তো আব্দুল্লাহর এতিম পোলা। সবাই পাহাড়ের মধ্যে আবার লুকায় বলে, বুড়ি মা তুমি কাকে দেখাবার চাও? এইটাই তো আব্দুল্লাহর এতিম পোলা, এইটার ভয়েই তো আমরা গুহার মধ্যে লুকাইছি। বুড়ি চিৎকার করে বলে, হতে পারে না রে, হতে পারে না। আর যদি এটাই হয় আব্দুল্লাহর এতিম পোলা, তাহলে এতদিন আমাদেরকে আবু জেহেল উতবা সাহেবা মক্কার কাফের নেতারা শোনাইছে সব ভুয়া রে। এই মানুষ কোনোদিন মানুষকে খুন করতে পারে না, এই মানুষ কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। এই মানুষকে মক্কা থেকে মদিনায় কেন খেদাইল আমি বুঝলাম না। আয় তোরা বের হয়ে আয়। ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। হাজার হাজার কাফের বেঈমান নবীর চেহারার দিকে তাকায়া নবীর আদর্শ দেখে তারা মুসলমান হয়ে যায়। বাজান গো, আবু বকর বলে, ওমর, আল্লাহর নবী হলেন আমাদের নেতা আর আমরা হলাম তার কর্মী।